সেটাপে বড় ধামাকা, তাই তো? ডায়মন্ডের মুখোমুখি বাজছে ছোট একটা ঘুরে দিবা নাকি?
সিস্টেম फाड़ देंगे।
আজকে আপনাদেরকে একটা নতুন স্টাইলের পপ বেস দেখাবো। এগুলো হচ্ছে 2 এর পপ বেস, দুটো ঘর।
लो भाई, एक और विरोधियों को मिर्ची लगने वाला एक और डायलॉग आपके सामने, लो सुनो।
কেমন বাজছে নতুন ছোট সেটআপটা? ছোট সেটআপে বড় ধামাকা, তাই তো? ডায়মন্ডের মুখোমুখি বাজছে ছোট একটা ব্যাপক বাজছে, লাগিয়ে দিয়েছে ডায়মন্ড। ছোট সেটআপ নিয়ে ঘুরে দিবা নাকি? একদম ডায়মন্ডও কিন্তু বাবা করে বাজছে সেটআপটা। সব ভিডিওগুলো আমি দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ডায়মন্ড মিউজিক বাজছে, ডায়মন্ড মিউজিক বাজছে। আর তার সোজা একটা 2-2 সেট বসেছে, বেশি বড় সেট নয়, মাত্র 2 এর বেশ রয়েছে তলায় 4টে, ঠিক আছে? একটা খোপ দুটো আর এদিকে দুটো, অর্থাৎ 4টে খোপ আছে। 4টে খোপেটে মাত্র 4টে স্পিকার, ওপরে 4টে নিচে 4টে, 8টা স্পিকার। আর এই 4টে 2 এর পপ বেস বাজানোর জন্য দুটো এমপি 18,000 দিয়ে বাজাচ্ছে। তাই তো বলি কেন এত জোর, এমপ্রোর এমপি 18,000 দিয়ে বাজছে, ওই জন্য এত প্রেসার, ঠিক আছে? তো ছোট সেট আপের বড় ধামাকা, আর এতটুকু ফিগার নিয়ে কিন্তু এখানে ব্যাপক আনন্দ হচ্ছে। ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো ডায়মন্ড মিউজিকের সরাসরি বসে, তাই তো বাবা? এই ছোট সেট আপ নিয়ে এরা বাঘের সঙ্গে লড়ছো নাকি? ও ছোট সেট আপ নিয়ে বাঘের সঙ্গে লড়াই চলছে, ডায়মন্ডের উল্টো দিকে কিন্তু পড়ছে। তো বাঘের সাথে কার বলা যায়? সাপ সাপ, ঠিক আছে একদম। তো ছোট সেট আপে কিন্তু বড় আনন্দ হচ্ছে, অত বড় সেট আপ দাঁড় করিয়েছে, সেখানে এই ছোট সেট আপটা কিন্তু পুরো ধামাকা হয়ে যাচ্ছে। আর কি কি মেশিন দেওয়া আছে দেখাবো আপনাদেরকে, চলুন।
সিস্টেম फाड़ देंगे।
ঠিক আছে, এই পপ বেসটা নিয়ে এই সিস্টেম, বাপরে বাপ, আসলে সেটআপটা হেভি বাজছে, তার জন্যই সবার খুব আনন্দ। তো চলুন আমি আবার দেখাবো কি কি মেশিন দিয়ে বাজছে। দেখি দাদা, দেখি দিই। আসলে নিচের যে পপ দুটো, তার জন্য এমপি 18,000 দুটো নতুন নিয়েছে দাদারা। তো এমপ্রোর এমপি 18,000 দিয়ে বাজছে 4টে 2 এর পপ বেস, একদম ভালো ম্যাচিং। আর তার সাথে একটা টেকনো 4-এর অ্যাম্পলিফায়ার রয়েছে মিডের জন্য, তার সাথে স্ট্রেঞ্জার রয়েছে 700, আর ওইদিকে কিছু আউজার রয়েছে। তো মাত্র দুটো তিনটে চারটে, ঠিক আছে? একটা সিএ আছে, সিএ আর টেকনো 4 দিয়ে টপগুলো বাজছে 4টে, আর নিচে দুটো এমপি 18,000 দিয়ে চারটে পপ বেস বাজছে, বাস ঠিক আছে, ঠিক আছে, দারুণ এনজয় হচ্ছে। আর দাদারা এখানে রেডি করছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ডিজিটা আপনাদেরকে একবার দেখাই, ডিজিটা একবার দেখাই। তো ও সেদিকে ডায়মন্ডও শুরু করে দিয়েছে। আর এই দেখুন ডিজিটা, যেমন সেট আপ তেমন ডিজি, ঠিক আছে, ছোট্ট একটা ডিজি, তো হেভি সেটিং কিন্তু, ছোট্ট ডিজি, তার সাথে ছোট্ট সেট আপ, আর তার সাথে কিন্তু ছোট্ট টু এর বেস চারটে, তার উপরে আর চারটে থ্রির মিড। তো ব্যাপক সেটিং, আর ব্যাপক সেটিং দিয়ে কিন্তু হেভি বাজছে। চং লাগিয়ে দেখতে পাচ্ছেন এই জায়গাটাই, ঠিক আছে বাবু আসো। তো ঠিক আছে, এখন আমরা যাব, আর এরপর গানে দেখাবো আপনাদেরকে যে এই ছোট্ট সেট আপটা কীভাবে বাজছে।
সঙ্গে থাকলে ছেঁচে থেকেও মটকে ওঠা যায়, আর উল্টোডাঙ্গার বাচ্চা হয়ে যায়।
अरे का बेटवा, हम तो सोचे रहे कि हमार बेटवा हीरो है, लेकिन तू तो जीरो निकले चूतिया सारे। हमरे आगे दुइयो मिनट नहीं टिक पाया बेटवा। सारे हम तोहार बाप ही बाप।
Music Dohor Kundu She.
अरे वाह बेटा, तेरे पीछे सारा।